सिग्नल डिसरिगार्ड किया है।
ये क्या होगा?
मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली।
ফের ট্রেন দুর্ঘটনা, ফের মৃত্যু, ফের রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন, ফের রেলমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন, ফের সাধারণ যাত্রীদের নিরাপত্তা নিয়ে আদৌ মোদী সরকার চিন্তিত কিনা জোরালোভাবে সেই প্রশ্ন তুলছে বিরোধীরা। আর এই আবহে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই প্রাথমিকভাবে মালগাড়ির মৃত চালকের ঘাড়ে দোষ চাপিয়েছে রেল কর্তৃপক্ষ। খোদ রেল বোর্ডের সর্বোচ্চ কর্তা অর্থাৎ চেয়ারপারসন নিজে সাংবাদিক বৈঠক করে এই দাবি করেছেন। তদন্ত শুরুর আগেই কি করে রেল কর্তৃপক্ষ মৃত চালকের ওপর দায় চাপাচ্ছে কেন, প্রশ্ন তুলল রেলওয়ে কর্মচারীদের সংগঠন। সংবাদ সংস্থা পিটিআইকে Indian Railway Loco Running Man Organisation বা আইআরএলআরওর কার্যকরী সভাপতি সঞ্জয় পান্থি বলেছেন, মালগাড়ির লোকো পাইলটের মৃত্যু হয়েছে, সিআরএস এর তদন্ত এখনও বাকি রয়েছে। তারই মধ্যে মৃত লোকো পাইলটকে দুর্ঘটনার জন্য দায়ী করাটা অত্যন্ত আপত্তিজনক।
এক্ষেত্রে তো ঘটনা কারো না কারো ভুল ছিলই, আইদার সিগন্যালিং ফেলিওর ছিল বা ড্রাইভারের হয়তো অসত অসতর্কতার জন্যে ওভারশুট অনেক সময় হয়ে যায়। ভুল মানুষের হয়, কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু করেনি। ড্রাইভারও যদি ড্রাইভারের ভুলের জন্যে, যে মালগাড়ির ড্রাইভারের ভুলের কথা বলা হচ্ছে, সেটাও যদি হয়ে থাকে তাহলে সে কিন্তু ইচ্ছাকৃতভাবে করেনি, হয়তো কোনো উপায় ছিল না, কোনো কারণে বুঝতে পারেনি, হয়তো যে সময় চেক করার চেষ্টা করে চেক করতে পারেনি।
আরও একটা জুন মাস, বছর ঘুরতে না ঘুরতেই ফের বড় দুর্ঘটনার কবলে পড়ল রেল। করমণ্ডল এক্সপ্রেসের পর এবার kanchanjungaexpress। কিন্তু সোমবারে দুর্ঘটনার আসল কারণ কি? প্রাণগুলো চলে গেল কার জন্য? এই ভয়াবহ দুর্ঘটনার দায় নেবে কে?
এখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেটা প্রায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, অর্থাৎ শ্লথ গতিতে যখন এগিয়ে যাচ্ছিল, কখনো কখনো সে থামছিল, ঠিক তখনই পিছন থেকে ওই একই লাইনে কিন্তু যাচ্ছিল এই মালগাড়িটি। যে মালগাড়ির চালক তিনি সিগন্যাল মানেননি, এমনটাই প্রাথমিক তদন্তে জানানো হচ্ছে রেলের তরফে।
রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন জয়া বার্মা সিনহার দাবি, প্রাথমিকভাবে তাঁদের মনে হচ্ছে হিউম্যান এরার বা মানুষের ভুলের কারণেই দুর্ঘটনা। সিগন্যাল মেনে মালগাড়ি থামাননি চালক।
सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली चली गई, पीछे वाली गाड़ी को रुकना था। ये ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज़्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगी।
So it's completely human error.
अभी लग रहा है, अभी लग रहा है, क्योंकि अनफॉर्चुनेटली जो ड्राइवर साहब थे वो भी, he is also perished in this accident. So we we have no authentic way of knowing what exactly happened. So whatever we can gather from the situation that uh, which has uh, passed so far, it seems that there was a disregard of signal.
Maximum time ওটা লোকো পাইলটের উপরে ফেলে দেওয়া হবে সব যত।
নিজের ত্রুটিগুলো আছে চেপে যাবে। কিন্তু মনে হচ্ছে অটো সেকশন ছিল, যেভাবে খবরটা পাচ্ছি। অটো সেকশনের একটা গাড়ি যখন কাঞ্চনজঙ্ঘা নেক্সট স্টেশনে পৌঁছায়নি, তার আগে গাড়ি ছেড়ে দেয়, একটাই একটাই সময় হয়, সেটা হচ্ছে অটো সেকশন। এবার যদি অটো সেকশন হয় তার মধ্যে সিস্টেম আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা কিছুতেই নেই। যদি কোনো জায়গায় ত্রুটি সিগন্যালের আছে, না হলে লোকো পাইলট।
এক বছর আগে অর্থাৎ গত বছরের জুন মাসে ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়ে রেল।
গত বছরের দোসরা জুন ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা প্রায় সাতটা। বালেশ্বরের বাহানাগা বাজারের কাছে Coromandel express, Bengaluru Howrah superfast express এবং একটি মালগাড়ির মধ্যে সংঘর্ষ হয়। দুশো ছিয়ানব্বই জন প্রাণ হারান সেই দুর্ঘটনায়।
Uh, in modern times, systems can't fail. And our railway people are the best in the world. Now, who's responsible? Uh, that only can come after the due inquiry report is taken.
কার দোষ কার ভুল তা নিয়ে তো তদন্ত হবে, কিন্তু এইভাবে আর কতদিন প্রাণ হাতে নিয়ে যাত্রা করতে হবে ট্রেনে? Aritrik Bhattacharya, Abir Dutta, Krishnendu Adhikari report, ABP Ananda.